নমস্কার বন্ধুরা, আমি anindita, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু সকালবেলা থেকে বোঝা যাচ্ছে যে আজকে কিন্তু রোদটা খুব ভালোই হবে, আর কয়েকদিন বৃষ্টি হয়েছে, তাই এই গরমের সময় কিন্তু একটা ড্রিঙ্কস তো সবারই খেতে ইচ্ছে করে। আজকে তাই জন্য একটা ড্রিঙ্কস বানাবো, তাও আবার পালস চকলেট দিয়ে কি করে সহজেই ড্রিঙ্কস বানিয়ে নেওয়া যায় এবং মজাদার খেতে হয় সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য মাঠে প্রথমে চলে এসেছি, পুদিনা পাতা কয়েকটা তুলে নিব বলে। পুদিনা গাছটা আমাদের নতুন লাগিয়েছি এই ড্রিঙ্কস বানাবো বলে। তাছাড়াও শুধুমাত্র এই ড্রিঙ্কস নয়, অনেক রকমের ড্রিঙ্কস বানাতে এটা কাজে লাগে। তো চলো পুদিনা পাতাটা তুলে নিই, তারপরে ড্রিঙ্কসটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হুম হুম হুম
তো চলো পুদিনা পাতাটা তুলে নিই। আগেই বলেছি এটা আমাদের নতুন গাছ, কিন্তু এগুলো কিন্তু তুললে আরও বেশি সুন্দর করে হয়।
হুম হুম হুম।
আমি আগা দেখে এরকম টুকে নিচ্ছি, এইটুকু হলেই আমার হয়ে যাবে, আর বেশি লাগবে না। প্রথমেই আমি পালস চকলেটগুলো কয়েকটা নিয়ে নিয়েছি। এই পালস চকলেটগুলো প্রথমে একটু ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলো পালস চকলেট ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নিচ্ছি, তারপরে ড্রিঙ্কসটা বানাবো। আমি সবগুলো চকলেট ছাড়িয়ে নিচ্ছি। আমি কম করে নিয়েছি কারণ আমি এখানে দুটো গ্লাস মতো ড্রিঙ্কস বানাবো, এই জন্য আমি কয়েকটা চকলেটই নিয়েছি। বেশি ড্রিঙ্কস বানালে কিন্তু এই চকলেটের পরিমাণটা একটু বাড়াতে হবে, না হলে কিন্তু সেই স্মেলটা আসবে না। এবারে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাসের মধ্যে প্রথমেই আমি কিছু পুদিনা পাতা দিয়ে দেবো। প্রথমেই আমি পুদিনা পাতাগুলো যে তুলে নিয়ে এসেছিলাম সেইগুলোকে একটুখানি ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তবে এটাকে কিন্তু একটুখানি থেতো করেও দেওয়া যায়, তবে আমি এটা সহজ পদ্ধতিতে কি করে দেওয়া যায় সেটা একটুখানি এরকম কুচিয়ে দিচ্ছি। কুচিয়ে দিলেও হয়। আমি দুটো গ্লাসে হাফ হাফ করে দিয়ে দিব। একটু ছোটো ছোটো টুকরো করলে কিন্তু এর থেকে স্মেলটা খুব ভালো বেরোবে, আর পুদিনা পাতার কিন্তু এই স্মেলটাই মেন।
এবারে আমি এর মধ্যে এইরকম ছোট ছোট টুকরো করে রাখা লেবু দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা করে লেবুর টুকরো এরকম ছোট ছোট করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এগুলোকে একটুখানি ম্যাশ করে দেবো, যাতে লেবুর রসটা আর পুদিনা পাতার ফ্লেভারটা ভালো করে বেরিয়ে যায়। তবে এটা ছোট হামানদিস্তায়ও প্রেস করে করে দিলেই ভালো হয়, তবে এইভাবে করলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। লেবুর রসটা পুদিনা পাতার সঙ্গে পড়লে কিন্তু এর একটা আলাদাই পুরো সেন্ট আসছে। যেহেতু এতে পাতিলেবু দিয়েছি সেহেতু এই জন্য পরিমাণ মতো এখানে বিট লবণ দিলাম। এবারে এর মধ্যে পালস চকলেটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি 2 চামচ করে দিয়েছি, এইটা হলেই হবে। এরপরে আমি এর মধ্যে এই সোডাটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করি দেখলে বুঝতে পারছো যে এর কালারটা কতটা সুন্দর এসছে। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও ততটা ভালো লাগবে। এবারে ডেকোরেশনের জন্য একটুখানি পুদিনা এরকম রেখে দিচ্ছি, যাতে একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফিলিংসটা চলে আসে। ব্যাস, এটা কিন্তু পুরোপুরিভাবেই রেডি খাওয়ার জন্য।
কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দিবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।